সুন্দর রাস্তা, প্রকৃতি শীতল, ব্যস্ত মানুষগুলো এখান থেকে ওখানে ছুটোছুটি করছে গাড়ি নিয়ে, আর আমি সদ্য আসা এই শহরে গুনগুন করে গাইছি, ভালো লাগছে গাইতে। এই শহরে আমি একা, মানুষগুলো আছে না, এই শহরে আমি একা, মানুষগুলো আছে না, আমি কখনো কারো কাছে পাইনি মন, কখনো কারো কাছে চাইনি পণ, ভালোবাসা দিয়ে কিনেছি শুধু বেদনা, এই শহরে আমি একা। Good morning, America. Have a great day.